যারা জাপান আছেন তারা হয়তো অলরেডি এই সরকারের কয়েকটা সুফল পাচ্ছেন। তো আমি আজকের ভিডিওতে আপনার গতকালকে যে একটা উদ্যোগ নিছে এটা নিয়ে আলোচনা করব। এটা আমাদের জন্য যারা মোটামুটি নিম্ন আয়ের বা নিম্ন মধ্যম আয়ের বা এভারেজ যে আয়ের মধ্যে আছি আমরা, তাদের সবার জন্যই ভালো হবে। তো এই সংবাদটা দিচ্ছি, পাশাপাশি আরেকটা নিউজও আপনাদেরকে দেখাবো আর কি। তো আসেন নিউজে চলে যাই। আপনারা হয়তো এই নিউজটা গতকালকে টিভিতে অনেকেই দেখছেন। এটা মূলত আমাদের নেনশো বাৎসরিক যে ইনকাম আছে, এই ইনকাম করের আওতায় যেটা আগে 160 মান ছিল আর কি, এটাকে বাড়ায় 178 মান করছে। ফলে আপনার যে নির্ময় কর আর কি, এত পর্যন্ত আপনার 178 ইয়েন, 78 মান ইয়েন আর কি, এই পর্যন্ত এর কম আর কি ইনকাম করলে আপনাকে ট্যাক্স দেওয়া লাগবে না। এবং পাশাপাশি 665 মান আর কি বাৎসরিক নেনশো আপনারা হয়তো জানেন, মূলত আপনার ধরেন যে 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা বেতন পাইলে বোনাস টোনাস সহ আপনার এই 600 কভার করেন আর কি। তো মোটামুটি এটার আওতায় সবাই পড়বেন। তো এর ফলে আপনার বিরাট একটা করেরই পাবেন আর কি। আমি এটা ডিটেলস আপনাদেরকে মানে সারসংক্ষেপভাবে বলার চেষ্টা করতেছি যে কত টাকা সেভ হবে। তো যেহেতু সব কিছু দ্রব্যমূল্য বাড়তেছে, তাই এসব বিবেচনা করে সরকার আপনার এই সিদ্ধান্তটা নিছে, এটা খুবই ভালো। তো বর্তমানে যেটা আছে এটা হচ্ছে আপনার 160 মান, যেটা আমি বলতেছিলাম বাৎসরিক ইনকাম, এটা নতুন পরিবর্তনে আসতেছে 178 মান ইয়েন করা হয়েছে। আর এটা কার্যকর হবে আপনার সামনের বছর থেকে। আরও যদি আপনাদের বলি, যদি আপনার 600 মান আপনার ইনকাম থাকে বা এর মধ্যে যদি থাকে, তাহলে বলা যায় যে আপনার প্রায় বছরে আপনি 3 মান থেকে 3.5 মান ইয়েন সেভ হবে আপনার ট্যাক্সের টাকা আর কি। তো এটা একটা বড় ভালো আর কি। তো এটা আপনার যে চার্ট আছে, এই চার্টটা যদি আপনাদের দেখাই, আপনার নেনশো বাৎসরিক ইনকাম যদি 200 মানের মধ্যে থাকে তাহলে আপনার 1 মান ইয়েন কম আসবে ট্যাক্স, সব মিলিয়ে ধরেন 300 হলে 8,000-এর মতো সেভ হবে, 500 হলে মূলত এটার মধ্যে 500 থেকে 600-র মধ্যে আমরা সবাই ম্যাক্সিমাম আমরা পড়ি। তো এদের জন্য আপনার বলা যায় যে 2 মান 8,000 বা 3 মান 7,000, এর থেকে বেশি যারা পাবে তাদের ক্ষেত্রে অবশ্য এরকম সুযোগ সুবিধা হবে না। তো এটা একটা ভালোই জাপানে যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, সব কিছু দাম বেড়ে গেছে, তো এই সরকার এটা ভালো একটা উদ্যোগ। পাশাপাশি আরেকটা উদ্যোগের কথা বলি, আপনারা হয়তো অনেকে এখন দেখতে পারতেছেন যে জাপানে গ্যাসোলিনের দাম যেটা আর কি, আপনার গাড়ির যে তেলের পেট্রোলের দাম, এটা অলরেডি আপনার কমে গেছে। সরকার প্রায় প্রতি লিটারে 25.1 ইয়েন করে ভর্তুকি দিতেছে। প্রায় বলা যায় 4.5 বছর, 4 বছর 3 মাস পর আপনার তেলের দাম এভারেজ আপনার 160 ইয়েনেরও কম নেমে গেছে, যেটা আপনার বাংলাদেশের সাথে তুলনা করলে বলা যায় যে মানে একদম ফ্রি ধরা যায় আর কি জাপানে। কারণ যেহেতু জাপানে সব কিছু প্রায় 10 গুণের মতো দাম, সেক্ষেত্রে এই দামে আপনার জাপান তেল পাওয়া যাচ্ছে, এটা তো অবিশ্বাস্য একটাই। আর সরকার এটা এইভাবেই পরিকল্পনা করছে, যদিও আপনার ডিসেম্বরের 31 তারিখের মধ্যে তাদের যেই ইটা আর কি অনুদানটা দিতেছে কোম্পানিকে, এটা বন্ধ করে দিবে, কিন্তু করের যে ইটা আছে এটা আবার তুলে নিবে। ফলে দেখা গেছে যে 2026-এ আসলে তুলে নিলে আবার বাড়বে কিনা একটা আতঙ্ক থাকে, আসলে বাড়বে না, তেলের দামটা যেই কমছে এটার মধ্যেই রাখবে। কারণ ওই ভর্তুকিটা এখন দিয়ে কমায়া এবং সামনের বছর এটা করটা তুলে নিয়ে প্রায় মানে বলা যায় কি ব্যালেন্সের মধ্যে রাখবে আর কি। ফলে যে দামটা কমছে এই দামের মধ্যে আমার এরিয়াতে এখন 150 এরও কম আপনার, আমি যে গত পরশু তেল নিছি, তো এটা অবিশ্বাস্য বলা যায়। আমি জাপান প্রথমের দিকে যখন আসছি তখন এই দামে তেল পাওয়া যাইত, তো খুব একটা ভালো আমাদের জন্য। তো সরকারের সমালোচনা ভালো খারাপ দুইটাই করতে হবে, যেমন খারাপ বলা যায় এরকম ভালো অনেক কিছু পদক্ষেপ নিছে, যেটা আশা করি যে জাপানিজ ওভারঅল জাপানের জন্য ভালো একটা সংবাদ বয়ে আসবে।